ভার্চুয়াল দুর্গাপূজার শুভ উদ্বোধন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল দুর্গাপূজা উদ্বোধন করেন প্রায় তিনশোটির ওপর। ব্যারাকপুর মধ্য নোনাচন্দনপুকুর অধিবাসী পুজো উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সিপি অলোক রাজোরিয়া, এসডিও সৌরভ বারিক, ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস। মহিলা ঢাকবাদকরা পূজা মণ্ডপে ঢাক বাজায় ও এরপর মোমবাতি জ্বালিয়ে এর উদ্বোধন হলো।
জানিয়ে, নমস্কার জানিয়ে, ম্যাডামের অনুমতি নিয়ে আজকে আমাদের জেলার যে দুর্গাপুজোর উদ্বোধনী অনুষ্ঠান সেটা শুরু করছি। ম্যাডাম শুরু করছি। ম্যাডাম, প্রথম জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনার যে পুজোগুলি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন সেগুলি হলো উদয়রামপুর রিক্রিয়েশন। এখানে দক্ষিণ চব্বিশ পরগনার যে নামগুলো আগে এখানে স্ক্রিনে দেখানো হচ্ছে আমি পড়ছি, তারপর সব নামটা একসঙ্গে দেখানো হচ্ছে। Udayrampur recreation club, Chandipur Diamond Harbour, Bishnupur Pujo Sangha Diamond Harbour, Moudi Bhratri Sangha Dakshin Gauripur Diamond Harbour, Belsinga Sarbojanin Durgapujo committee Sevak Sangha Diamond Harbour, Amrit committee Baruipur, Canning Bidyadhari Durgotsav committee, Dakshin Barasat Dharmathakurtala charitable trust Baruipur, Mitali Sangha Nabadurga Baruipur এবং এলআইজি রামচন্দ্রপুর মিলন সংঘ সর্বজনীন দুর্গাপুজো বারুইপুর। যে কটি পুজো আপনার হাতে আজকে উদ্বোধন হচ্ছে সেগুলি হলো গরিফা যুব সংঘ নৈহাটি, মধ্য নোনাচন্দনপুকুর আদিবাসী বৃন্দ টিটাগড়, নপাড়া চারের পল্লী সর্বজনীন পুজো কমিটি বারাসাত, সংঘ দুর্গোৎসব কমিটি অশোকনগর এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাব শ্রীভূমি।
অনেক অনেক শারদীয়ার শুভেচ্ছা এবং শুভ নন্দন জানাচ্ছি। আপনারা খুবই ভালো পুজো করেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
জানাবো সকলেই ভালো ভালোভাবে থাকুক, আমাদের সকলে উপরে মা দুর্গা আশীর্বাদ থাকুক, আমাদের সকলে পূজা ভালোভাবে কাটুক। আর এটাই আশ্বস্ত করব কি পুরো প্রশাসন আর পুলিশ প্রশাসন পুরোভাবে তৎপর থাকবে। যারাই মানুষ আছে তাদের পূজা ভালোভাবে কাটে, ভালোভাবে ওনারা পূজা পন্ডাল ঘুরতে পারেন, দেখতে পারেন, আনন্দ করতে পারেন, তার জন্য আমরা তৎপর থাকবো, ওনাদের সঙ্গে থাকবো।
মহিলাদের জন্য এবং বাচ্চাদের জন্য একটা আলাদা ব্যবস্থা নেওয়া হয় প্রত্যেক বছর, এবছরও কি তাই একই রকম?
এই এই বছরেও নেওয়া হবে, অবশ্যই নেওয়া হবে। আপনারা জানেন কিছুদিন আগেই আমরা তিনটি অধ্যায় স্টার্ট করেছিলাম, একটা ওর আমরা বাড়াতে যাচ্ছি, চারটি আমরা অধ্যায় স্টার্ট করব। তাছাড়া পন্ডাল ভিত্তিক আমাদের মহিলা সুরক্ষা থাকবে। যে যে পন্ডালে বেশি সংখ্যায় মানুষ আসবেন সেই কিছু কিছু পন্ডাল আমরা চিহ্নিত করেছি, সেখানে আমাদের স্পেশাল সুরক্ষা থাকবে। চুরি না হয়, অনেক সময় হার ছিনতাই গলা থেকে এইসব ঘটনাটা হয়, সেটা না হয়, তার জন্য আমাদের প্লেন ক্লথে আমাদের টিমগুলো থাকবে।
কোনো নাম্বার থাকছে কি যেটা ইমার্জেন্সি পিরিয়ডে কেউ বিপদে পড়লে?
আপনাদেরকে চার তারিখে ওটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এমনি আপনারা প্রচার করবেন একশো বারো one one two one one two এ যদি কেউ কল করে তাহলে সেটা আমাদের ভবানী ভবনে থাকে, ওখান থেকে ডাইভার্ট হয়ে এখানে আসবে, ইমিডিয়েটলি ওয়ান ওয়ান টু এর মাধ্যমে রিলিফ পাবে।
পানিহাটিতে একটা ঘটনা ঘটেছে, একটা ব্যবসায়ী, ফুল ব্যবসায়ীর ওপর একটা হুমকি দেওয়া হয়েছে।
ফুল ব্যবসায়ী মহিলা, তার উপর অত্যাচার হয়েছে এবং।
আমার জানা নেই এই ঘটনা সম্বন্ধে, জানলে টিপ্পনি করতে পারবো।
বারাকপুরের মধ্যে একমাত্র পুজো মধ্যনোনা সার্বজনীন দুর্গোৎসব অধিবাসীবৃন্দর যে পুজো, এটা অবশ্যই আমাদের গত বছরও করেছিলেন, এবারও করলেন। তা মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে যে স্মরণে রাখেন এই জন্য আমরা খুব গর্বিত এবং আজকে খুবই ভালো লাগলো। তা মহালয়া এখনও দশ পার্সেন্ট কাজ বাকি আছে, পুরোটা কাজ হয়নি, লাইটের কাজ বা প্যান্ডেলের কাজ দশ পার্সেন্ট কাজ। হ্যাঁ। এরপরে সব আরও অনেকে আসবে, তখন আরও ভালো হবে আশা করি। বহু
পঞ্চাশতম বর্ষ, এটা একটা বিশেষ বছর, এবছরে কি আকর্ষণ থাকছে এই পুজো মণ্ডপে?
আকর্ষণ, টোটাল পুজোটাই তো একটা আকর্ষণ। আপনারা যেটা দেখছেন প্যান্ডেলটাই তো একটা নতুন আকর্ষণ অবশ্যই ব্যারাকপুরের ক্ষেত্রে। যে ব্যারাকপুরে মানে একদম লোকে এখানে না অন্য জায়গায় যেত ঠাকুর দেখতে, কিন্তু ব্যারাকপুর যেভাবে বেশ কয়েকটা ক্লাব যে পুজোর যে সুন্দর একটা ব্যবস্থা করেছে বেশ কয়েক বছর ধরে, তাতে ব্যারাকপুরের মানুষ বহুত মানে প্রশংসাও করে এবং নিজেরাও একটা তৃপ্তি পায়।
আপনি তো পৌর প্রধান, বারাকপুরবাসীকে এই উৎসব নিয়ে কি বার্তা দেবেন?
দেখুন, উৎসব নিয়ে সকলের আমরা সবসময় মূল জিনিসটা যেটা হচ্ছে, আমরা সবসময় শান্তি কামনা করি, প্রত্যেক মানুষ শান্তি থাকুক, আনন্দে থাকুক, সুখে থাকুক, এবং পৌরসভা তার সহযোগিতায় যতটা সম্ভব সবসময় সাথে পাশে থাকবে।
বারাকপুরে অন্যতম পুজো, প্রচুর ভিড় হয়, ভিড় সামলানোর জন্য বিশেষ কোনো ব্যবস্থা থাকছে? সিসিটিভির ব্যবস্থা থাকছে প্যান্ডেলে?
সিসিটিভি তো অবশ্যই থাকে, সিসিটিভি থেকে শুরু করে তারপর ফায়ার এক্সটিংগুইশার থেকে শুরু করে মানে সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে যা থাকা উচিত সব কিছুই ব্যবস্থা থাকছে। অবশ্যই এই প্যান্ডেলে প্রচুর লোকের একটা সমাগম হয় এবং তার জন্য আমাদের প্রশাসন ছাড়াও আমাদের নিজস্ব ব্যবস্থা যাতে কোনো মানুষের অসুবিধা না হয় দর্শন করতে।